সরাসরি ফ্যাক্টরি থেকে আজকে আপনাদের কাছে একটি সুন্দর সেগুন কাঠের ট্রেডিশনাল খুবই সুন্দর একটি ডিজাইনের উপর পাশাপাশি লেকার পলিশের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আজকের এই ডিজাইনটি। আলিফ ডোরের পক্ষ থেকে আমি আব্দুর রহিম রুবেল আজকে আপনাদের কাছে আমাদের এই তৈরিকৃত ওয়ার্ড্রোবটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একসাথে দুইটি ডিজাইনের ওয়ার্ড্রোব আজকে লেকার ফিনিশিং হচ্ছে। আমি মূলত আজকে ভিডিওটা ফ্যাক্টরি থেকে করে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। এটা হচ্ছে একটি ডিজাইন, পাশাপাশি আরেকটি ডিজাইন আমি কিছুক্ষণ পর দেখাবো। সেগুন কাঠের স্ট্যান্ডার্ড সাইজের এই সেগুন কাঠের ওয়ার্ড্রোবটি যারা নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে থাকা নাম্বার কিংবা ডিসক্রিপশনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে আমাদের শোরুমে আসতে পারেন, এসে অর্ডার করে নিয়ে যেতে পারেন, কিংবা দূর দূরান্ত থাকলে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের বডিগুলো দেখে কিংবা আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকলে সেগুলো আমাদের সাথে শেয়ার করার মাধ্যমে তৈরি করে নিয়ে যেতে পারবেন সেগুন কাঠের ফার্নিচারগুলো। আমরা দুই ধরনের পলিশ করে থাকি ফার্নিচারের ক্ষেত্রে, একটা হচ্ছে হ্যান্ড পলিশ আর একটা হচ্ছে লেকার পলিশ। আজকের ভিডিওর মাধ্যমে যে ওয়ার্ড্রোবটি নিয়ে দেখাচ্ছি এটা লেকার পলিশ করা হয়েছে। রাত্র তিনটা বাজে ডেলিভারি দেওয়ার প্রসেসটা আমরা করার উপযুক্ত করে দিয়েছি। তো খুব ভোরবেলায় আমাদের এই ওয়ার্ড্রোবটি চলে যাবে দুইটা দুই জেলাতে। তো সংক্ষিপ্তভাবে আমাদের ফ্যাক্টরি থেকে যখন আমরা কাজ চলমান থাকে সেই প্রসেসটা এবং করার পর সাথে সাথে যেই কোয়ালিটিটা আসে সেটাই মূলত আপনাদের কাছে আজকে তুলে ধরেছি। সেগুন কাঠের উপর আমরা এই যে ফার্নিচারটি তৈরি করেছি এটা সম্পূর্ণ সিএনসি মেশিনের মাধ্যমে করা হয়েছে, যার জন্য ডিজাইনগুলো নিখুঁতভাবে দেখতে সুন্দরভাবে ফুটে উঠেছে এবং অত্যন্ত দক্ষ নান্দনিকতা নান্দনিকতার ডিজাইনের যে ছোঁয়াটা থাকে, আধুনিকতার ছোঁয়া যেটা, সেটা পরিপূর্ণ ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আজকের এই ওয়ার্ড্রোবগুলোতে। খুব সুন্দর একটি হাতল ব্যবহার করা হয়েছে এবং চারটি ডয়ারের ভিতর উপর একটি ডয়ারে সুন্দর একটি তালা ব্যবহার করা হয়েছে, যেটাকে কম্পিউটার লকের তালা।